ওষুধ চক্রের লিডার রীতম!সকলের সামনেই রীতমের মুখোশ এবার খুলে দিল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। সুদীপা একজনের কাছ থেকে সেই ঔষধের শিশি পায় এবং সেটা নিয়ে ভাবতে থাকে যে এভাবে তো কেউ কখনো ওষুধ বিক্রি করে না, তাহলে এনারা এভাবে কেন ওষুধ বিক্রি করছে? এর মধ্যে কি কোনো ভেজাল আছে, নাকি কেউ ইচ্ছে করে এই সমস্তটা করিয়েছে? এই সমস্ত কিছু একটা চক্রান্তের শিকার। এই মানুষগুলোকে একটা চক্রান্তের মধ্যে ফেলে দিয়েছে, সেটা আমাকে এবার জানতেই হবে। কারা আছে এই চক্রান্তের পেছনে, তাদের কি উদ্দেশ্য, সবকিছু আমাকে জানতে হবে। তাই সুদীপা বেরিয়ে পড়ে সেই দোকানের উদ্দেশ্যে এবং সেই দোকানে এসেই দেখতে পায় যে সেই দোকানপাট সমস্ত কিছুই বন্ধ। তাই আশপাশ থেকে খোঁজ নিতে থাকে সুদীপা এবং খোঁজ নিতে নিতেই এক পর্যায়ে জানতে পারে যে এই হসপিটালের একজন ডাক্তারই এই সমস্ত কাজের সাথে জড়িত। এতে করে সুদীপা অবাক হয়ে যায়। সুদীপা বুঝতে পারে না কোন ডাক্তারের কথা সকলেই বলছে। তাই সুদীপা আবার হসপিটালে চলে আসে। সেখানে এসে সমস্ত ডাক্তারের উপর নজর রাখতে থাকে। এক সময় দেখতে পায় হঠাৎ করেই রিতমের কাছে একটা ফোন আসে এবং রিতম চারপাশটা খুব ভালোভাবে দেখে সুযোগ বুঝে সেখান থেকে কেটে পড়ে। এতে খুব সন্দেহ হয় সুদীপার। সুদীপা ভাবে যে হঠাৎ করে রিতম স্যারের কি হলো, কে রিতম স্যারকে ফোন করেছে যার জন্য রিতম স্যার এভাবে কাউকে কিছু না বলেই চোরের মতো বাইরে চলে গেল, সেটা আমাকে জানতেই হবে। তাই সকলের চোখের আড়ালে রিতম কোথায় গেছে সেটা জানার জন্য রিতমকে ফলো করে এবং রিতমকে ফলো করেই চলে আসে একটা আস্তানায়। সেখানে এসেই দেখতে পায় যে কিছু লোক রিতমের হয়ে কথা বলছে। আড়াল থেকেই সমস্তটা শোনার চেষ্টা করে সুদীপা এবং আড়াল থেকেই শুনতে পায় রিতম সেখানে প্রবেশ করেই বলে যে আমাদের প্ল্যান অনুযায়ী কাজ শুরু হয়ে গেছে, অলরেডি তিনজনের উপর অ্যাপ্লাই করা হয়েছে এবং তিনজনেই মারা গেছে। তাই খুব শীঘ্রই আমরা আমাদের কাজটা সম্পন্ন করতে পারবো। আমাদের আরো খুব সাবধানে কাজ করতে হবে। এই সমস্ত কিছু আগে ধামাচাপা পড়বে, তারপর আমরা আবারও অন্য মানুষদের ওপর এই ওষুধটা প্রয়োগ করব। আড়াল থেকে এই সমস্ত কথা শুনেই সুদীপা তার নিজের ফোনের সমস্ত কিছুই রেকর্ড করে নেয়। ভিডিও রেকর্ড করার পরেই সুদীপা মনে মনে ভাবে, এবার আপনার আসল উদ্দেশ্য সকলের সামনে বেরিয়ে আসবে রিতম বাসু, এবার আপনি শুধু তৈরি থাকুন। এই বলেই সেখান থেকে চলে যায় সুদীপা। রিতম যখন আবারও হসপিটালে চলে আসে, সেখানেই সকলের সামনে সুদীপা বলে যে আপনার খেলা শেষ, এবার এবার আপনি কি করবেন রিতম স্যার? এতে করে অবাক হয়ে যায় এবং সকলের সামনেই রিতম যে কাজ করেছে তার সমস্ত কিছুই তুলে ধরে আর এভাবেই রিতমের মুখোশ সকলের সামনে খুলে দেয়। তো বন্ধুরা, তোমরা কি এটাই চাও যেন এভাবেই সমস্ত সত্যি সকলের সামনে তুলে ধরে রিতমের মুখোশ যেন খুলে দেয় সুদীপা? তোমাদের মতামতটি অবশ্যই জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।